ভুলে গেলাম। আর সকলে উপহাস অগ্রাহ্য করে প্রশান্ত মনে অবস্থান করতে লাগলাম। কারণ সকলে উপহাস করুক যাই করুক, কারো কথা না শুনে শুধু হরিনাম করছে। অন্য বিষয়ে মন আর বিক্ষিপ্ত না করে নির্দিষ্ট মৃত্যুদিন আসন্ন বুঝে শ্রীমদ্ ভাগবতের অধ্যাপক দেবানন্দ পণ্ডিতের ভবনে শ্রীমদ্ ভাগবত শ্রবণের ইচ্ছায় গমন করলাম। তখন দেখলাম একটু ভাগবত শুনি, দেবানন্দ পণ্ডিত খুব ভালো পাঠ করে নবদ্বীপে, ওর কাছে যাব, এর ভাগবত শুনব। শ্রী প্রহ্লাদ মহারাজের পবিত্র চরিত্র শ্রবণের সময় আমার সেই মৃত্যুকাল উপস্থিত হলে মৃত্যু কবলিত হয়ে আমার জ্ঞান লোপ পেল। আর প্রহ্লাদ মহারাজের চরিত্র পাঠ করছিল, আর ওই সময়তে ওই দিন আমি ভাগবত কথায় গেছি, আর প্রহ্লাদ মহারাজ চরিত্র পাঠ হচ্ছে, শুনতে শুনতে যে সময় আমার মৃত্যু হয় ওই সময় হঠাৎ আমি অচেতন হয়ে পড়লাম। আমি তার ভবনে বারান্দা হতে অঙ্গনের তলে পতিত হলাম, বারান্দা থেকে একদম নিচে পড়ে গেলাম, হ্যাঁ, উঠানে। তারপরে কোন করুণা হৃদয় মহাপুরুষ আমাকে মৃত্যু হতে রক্ষা করে পুনরায় পরমায়ু প্রদান করলেন। কে যে আমাকে পুনরায় পরমায়ু দিলে আমি বুঝতে পারলাম না। আমি তখন বিনাশের ন্যায় উত্থিত হলাম, এই বিবশের ন্যায় উত্থিত হলাম, মানে আমার তো ওই সময়টা কেটে গেছে না, মৃত্যু তো আমার চলে গেল, তা আমি একদম উঠে পড়লাম। সেই সময় উপস্থিত সকলে আমাকে তুলে গৃহের মধ্যে নিয়ে গেলেন। মহাপ্রভু গৌরচন্দ্র শ্রীবাস পণ্ডিতকে বললেন, হ্যাঁ, আমি রাত্রিকালে তোমাকে স্বপ্নে দর্শন দিয়ে মৃত্যুকালে পুনরায় জীবন দান কোথায় করে রক্ষা করেছিলাম। আমি রাত্রিকালে তোমাকে স্বপ্নে দর্শন দিয়ে মৃত্যুকালে পুনরায় জীবন দান করেছিলাম, করে রক্ষা করেছিলাম, আমি করেছিলাম। স্পর্শমুনির স্পর্শে লোহা যেমন স্বর্ণ ভাব ধারণ করে থাকে, সেইভাবে তোমার শরীরে নারদ শক্তি প্রবেশ হেতু অন্য দেহের ন্যায় শক্তি সম্পন্ন হয়েছে। তাই নিত্যানন্দ দাসের প্রেম বিলাসে আছে, মানে একজন স্বপ্নের মাধ্যমে তাকে এইভাবে বলেছে। মহাপ্রভু তাকে এক চাপড় মেরেছিল, হ্যাঁ, তাই বলছেন, হেনকালে এক মহাপুরুষ আসিয়া চাপড় মারিয়া মরে দিল জিয়াইয়া, আমাকে চাপড় মেরে একদম আমার জীবনটা ফিরিয়ে দিল। পরমাণু পাইয়া আমি উত্থিত হইল, সবে ধরি মরে গৃহ মধ্যে নিয়ে গেল। প্রভু বলে, ওরে শ্রীবাস, স্বপ্নে দেখা দিল, পরমায়ু দিয়া মৃত্যু হইতে রক্ষা করিল। ওয়ে শ্রীবাস, তুমি নারদ আমার কিঙ্কর, শ্রীরাম পণ্ডিত হয় পর্বত মুনিবর। আর তোমার ভাই যে পর্বত মুনি নয়, এই শ্রীরাম পণ্ডিত, ও পর্বত মুনি, শ্রীপতি শ্রীকান্ত হয় তাহার প্রকাশ, আর শ্রীপতি শ্রীকান্ত, হ্যাঁ মানে শ্রীবাস ঠাকুর অ্যাকচুয়ালি পাঁচ ভাই, নলিন পণ্ডিত যে নারায়ণী দেবী, উনি বাংলাদেশে ছিলেন যখন, তখন মারা গেছেন ওই নারায়ণীর জন্ম হওয়ার পরেই সঙ্গে সঙ্গে। তা শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী নারায়ণী বাচ্চা তো ওকে কোলে করে নিয়ে ওই শ্রীরাম, শ্রীপতি, শ্রীনিধি আর শ্রীবাস এই চার ভাই ওই এসে নবদ্বীপে মায়াপুর বাড়ির পাশে বাড়ি করেছিলেন। হ্যাঁ বুঝাল? শ্রীপতি, শ্রীবাস, শ্রীনিধি আর শ্রীরাম। এই শ্রীরাম পণ্ডিত হচ্ছেন পরমুনি, নারদমুনির বন্ধু ছিলেন। হ্যাঁ, চারি ভাই তোমার আমার চিরদাস, শুনিয়া প্রভুর বাক্য সব ভক্তগণ আনন্দ সাগর মাঝে হইল মগন। কেন যখন সাত পড়িয়া মানে একুশ ঘন্টা মহাপ্রভু সবাইকে কৃপা করছিল না, তা সেই সময় শ্রীবাস ঠাকুর বলছেন প্রভু আমার বাড়িতে আপনি সবাইকে কৃপা করছেন আর আমাকে কৃপা করুন না। বলছে তোমাকে তো আমি অনেক আগে কৃপা করেছি, আমার জন্মের আগে তোমাকে কৃপা করেছি। বলে তাই নাকি প্রভু, কবে? তখন এই মহাপ্রভু সব বললেন। তখন ওর হুঁশ জ্ঞান হলো, হ্যাঁ সত্যি তো ষোলো বছরে একদিন আমাকে থাপ্পড় মেরেছে, ও সেটা মহাপ্রভু। তখন শ্রীবাস খুব কান্না করছে যে আবির্ভাব হওয়ার আগেই আমাকে এত কৃপা করেছে। হুম, ওদের বাড়ি ছিল আগে শ্রীহট্ট, সেখান থেকে এই নবদ্বীপে এসে বাড়ি করেন। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর শ্রীবাস আবার কুমারহট্টে চলে আসে, যেখানে চৈতন্য ডোবা মানে ঈশ্বর পুরীপাদের জন্মস্থান, ওখানে চলে আসে। তার স্ত্রীর নাম ছিল মালিনী দেবী। হুম, অদ্বৈত আচার্য প্রভু যখন নবদ্বীপে এসে টোল খুললেন, অদ্বৈত আচার্য প্রভু যখন নবদ্বীপে এসে টোল খুললেন তখন শ্রীবাসী অদ্বৈত আচার্যের মনোযোগী প্রধান ছাত্র ছিলেন। হুম, শ্রীবাস পণ্ডিত তেরোশো পঁচানব্বই শতাব্দে মাধবেন্দ্র পুরীর নিকট দীক্ষা গ্রহণ করেন। শ্রীবাস পণ্ডিত মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য, নিত্যানন্দ প্রভু মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য, অদ্বৈত আচার্য প্রভু মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য, বুঝলেন?
শ্রীমান মহাপ্রভু আবির্ভাবের পূর্বে শ্রীবাসাদি ভক্তগণ অদ্বৈত আচার্য প্রভুর সভায় কৃষ্ণ কথা শুনতেন। শ্রীবাস আদি চারি ভাই রাত্রিকালে মিলিত হয়ে অতি উচ্চস্বরে হরিনাম কীর্তন করতেন ভগবানের আবির্ভাবের আশ্বাসে। শ্রী হরিকীর্তন শুনে পাষণ্ডীগণ গাত্র দাহ হতো, মানে ওদের গা জ্বালা করতো খুব। যারা হরিনাম করে না তারা যদি হরিনাম শোনে ওদের গা জ্বালা করে, এই জোরে জোরে করছে, হ্যাঁ রে বাবা এ করে করছে, মানে যেমন যেমন বলবে, হ্যাঁ ওদের গা জ্বালা করতো। শ্রীবাসের ঘর ভেঙে গঙ্গায় ফেলে দিতে সবাই বলতো ঘরটা ভেঙে গঙ্গায় ফেলে দিতে বাবা, হ্যাঁ, কিন্তু মহাপ্রভু অন্তরে আছে না। নবদ্বীপ হতে তাকে তাড়িয়ে দিতে পাষণ্ডীগণ সংকল্প করত। জীবের এই প্রকার কৃষ্ণ বহির্মুখা দর্শন করে তৎকালীন অন্যান্য বৈষ্ণবদের ন্যায় শ্রীবাসের হৃদয় যেন বিদীর্ণ হল। জগন্নাথ মিশ্রের বাড়ির নিকটই শ্রীবাস পণ্ডিতের বাড়ি। জগন্নাথ মিশ্র আর শ্রীবাস পণ্ডিত প্রতিবেশী, উভয় পরিবারের বিশেষ ঘনিষ্ঠতা। সে মানে জগন্নাথ মিশ্র আর শ্রীবাস ঠাকুরের বাড়ি কাছাকাছি তো, দুজনে খুব মিত্র, দুজনই বৈষ্ণব ছিলেন তো। আর পাশে অদ্বৈত আচার্য আছেন। মহাপ্রভু গৌরাঙ্গের আবির্ভাব তিথিতে চন্দ্রগ্রহণের সময় শ্রীবাস পণ্ডিত হঠাৎ উল্লসিত হয়ে উঠেছিল। মহাপ্রভুর জন্মকালে শচীমাতার গৃহে শ্রীবাস পত্নী মালিনী দেবী ডাক পড়েছিল। মানে মহাপ্রভু যে ছিলেন সূতিকা গৃহে, হ্যাঁ, যেটা আঁতুর ঘর বলে, ওটাকে ভালো কথা বলে সূতিকা গৃহ। ওখানে সারা রাত্রির, কেন মহাপ্রভু তো হয়েছিলেন সন্ধ্যেবেলা না, হ্যাঁ, গোধূলি লগ্নে, তাই শিবা স্ত্রী মালিনী দেবী সারা রাত ওই শচীমায়ের কাছে ছিলেন, হ্যাঁ, মহাপ্রভু দেখাশোনা এইসব করছিলেন। হ্যাঁ, একজন সূতিকা গৃহে একজন মাতাজি থাকলে মায়ের আরো অনেক কাজ সুবিধা হয়, তা করতেন তিনি। মহাপ্রভুর আবির্ভাবের পরে তার অপরূপ সৌন্দর্য দর্শন করে তৎপরবর্তী প্রখর পাণ্ডিত্য দর্শন করে শ্রীবাসাদি ভক্তগণ বললেন, নিমাই, মানে যখন মাতৃগর্ভে মহাপ্রভু ছিলেন তখন থেকেই তো শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী শচীমায়ের সেবা করতেন। তারপরে যখন মহাপ্রভু আবির্ভাব হলেন, সারা রাত ছিলেন, মানে নদিন পরে যে স্নান টান করায় পুরা দিনই ওই সময়টা ওই শচীমাকে সাহায্য করেছেন। হ্যাঁ, বুঝেছেন।
মানে তারপর অদ্বৈত আচার্য ঠাকুরের স্ত্রী সীতামা এসেছিলেন, সীতা ঠাকুরানী, হ্যাঁ, তিনি এসে কদিনের দিন এসে নিমাইকে সেবা করেছিলেন। সবাই এসেছিলেন, কে না আসবে মহাপ্রভুর আবির্ভাব। হ্যাঁ, নিমাই যদি বৈষ্ণব হতো কতই না সুখ বা সুখের হতো, শুকনো প্রায় ডালে কুসুম প্রস্ফুটিত হতো। বলছে শুকনো প্রায় ডালে কুসুম প্রস্ফুটিত হতো, মরা নদীতে জোয়ার আসতো, উজান বইত, জগৎজীবের মুখে জেগে উঠত হরিনাম। মানে মহাপ্রভুর কার্যকলাপ দেখে না সবাই মহাপ্রভুকে বলতে, মা নিমাই তুই যদি ভক্ত হোস তাহলে আমাদের যে আনন্দ হবে, সবাইকে পরাস্ত করে দেবো। হ্যাঁ, বলে একদম আনন্দের সীমা নেই। কিন্তু মহাপ্রভু সেই সময়তে তর্ক যুদ্ধ করতেন খুব, হ্যাঁ, পড়াশোনায় বিভিন্ন রকমের তর্ক করতেন, আনন্দ করতেন। বলছে না, মরা নদীতে জোয়ার আসতো, শুকনো ডালে কুসুম প্রস্ফুটিত হতো, জগৎজীবের মুখে জেগে উঠত হরিনাম। একদিন সহপাঠীদের সঙ্গে নিমাই আসছেন, পথে শ্রীবাস সঙ্গে দেখা হলো। বালক নিমাই শ্রীবাস ঠাকুরকে প্রণাম করলেন, মানে শ্রীবাস ঠাকুরের বয়স বড় তো। শ্রীবাস ঠাকুর চিরজীবী হও বলে আশীর্বাদ করলেন। বালক নিমাই পদ্মনেত্রে শ্রীবাসের দিকে তাকিয়ে রইলেন। শ্রীবাস ঠাকুর হাসতে হাসতে বললেন, কোথায় চলেছ উদ্ধতের চূড়ামণি? হ্যাঁ, শ্রীবাস ঠাকুর হাসতে হাসতে বলছেন, কোথায় চলেছ উদ্ধতের চূড়ামণি? মানে খুব উদ্ধত মানে কি, সবাইকে একদম এ করে, এই আমার সঙ্গে তর্ক কর, আয় দেখি পারবি এ পারবি, বিভিন্ন জায়গায় খালি ঘুরে বেড়াতো। হ্যাঁ, তারপর বললেন, কৃষ্ণ না ভজিয়া কাল কি কার্য গোয়াও। মহাপ্রভু উপদেশ দিচ্ছেন, এই মহাপ্রভুকে উপদেশ দিচ্ছেন, কৃষ্ণ নাম ভজিয়া কাল কি কার্য গোয়াও, রাত্রি দিন নিরবধি কেনে বা পড়াও। রাত্রি দিন খালি টোল খুলে পড়াশোনা করো আর তর্ক করো। পরে কেন লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, বলছে পরে কেন লোক কৃষ্ণ জানবার জন্যে, সে যদি নইল তবে বিদ্যায় কি করে, সেটা যদি না জান করলে তাহলে বিদ্যায় কি করবে? হ্যাঁ, পরে কেন লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, সে যদি নইল সে যদি নইল তবে বিদ্যায় কি করে, সেটা যদি না হলো তাহলে বিদ্যায় কি করবে? এ থেকে সর্বদা ব্যর্থ না গোয়াও কাল, এ থেকে সর্বদা ব্যর্থ না গোয়াও কাল। এইভাবে তুমি জীবনটা কাটাও না। পইল এবে কৃষ্ণ ভজ সকাল, পইলাও এবে কৃষ্ণ ভজ সকাল, এবার ভজনা করো। শ্রীবাস ঠাকুরের উক্তি শুনে মহাপ্রভু বলছেন, কি বলছে শুনুন। প্রভু হাসিয়া বলিলেন, শুন পণ্ডিত, তোমার কৃপা সে হইবে নিশ্চিত। যদি আপনি কৃপা করেন সেটা হবে, ঠিক আছে। কেন মহাপ্রভু তো বাল্যকালে এরকম করবে, তারপরে গয়া থেকে ফিরে এসে সকালকে হরিনামে মাতোহারা করবে, তখন পড়াশোনা সব ত্যাগ, এক একটা সময় এক একটা এই করে মহাপ্রভু তো জানে, সেই জন্য বলছে আপনার কৃপা হলে হবে আর কি।
তোমার কৃপা সে হইবে নিশ্চিত। তারপর যথাসময়ে গয়া হইতে প্রত্যাবর্তন করে কি করলেন? মহাপ্রভু কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে গেলেন। হ্যাঁ, গয়া হইতে প্রত্যাবর্তনের পর তার উদ্যত ভাব সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল, ভক্তিভাব প্রকাশিত হলো। নবদ্বীপবাসীগণ ভক্তগণ অভূতপূর্ব আনন্দ লাভ করলো। নবদ্বীপবাসীগণ সব একদম শ্রীমান পণ্ডিত গৌরচন্দ্রের অদ্ভুত প্রেম দর্শন করে তারপর দিন প্রাতকালে শ্রীবাস পণ্ডিতের অঙ্গনে কুন্দ পুষ্প চয়নকালে তথা উপস্থিত হলে ভক্তগণকে সে কথা জানালেন যে আমাদের মহাপ্রভু এসেছে, তার প্রেম দেখা দিয়েছে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছে, আমাদেরকে শুক্লাম্বর ব্রহ্মচারী গিয়ে বলবে। হ্যাঁ, তাই সকলে গিয়ে শুক্লাম্বর ব্রহ্মচারী গৃহে মহাপ্রভুর এই প্রেমের কারণ সবকিছু বললেন খুলে। হ্যাঁ, সবাই খুব আনন্দিত হলেন। শ্রীবাস ঠাকুর তখন একটা কথা বললেন, গোত্রং বর্ধতাম, হ্যাঁ, গোত্র বাড়ুক কৃষ্ণ আমার সবাকার, মানে শ্রীকৃষ্ণের কৃপা আমাদের বৈষ্ণব সংখ্যা বৃদ্ধি হোক। হ্যাঁ, মানে খুব আনন্দ পেয়েছে। মহাপ্রভু যদি বৈষ্ণব হয় রে ভাই, তাহলে জগতের লোককে আমাদের পরাস্ত করতে আর দেরি হবে না। হ্যাঁ, তাই বলছেন যাক হয়েছে ভালো, আমাদের গোত্র বাড়লো, আমাদের সংখ্যা বাড়লো। হ্যাঁ, এরপর মহাপ্রভুর এক অদ্ভুত ভাব দেখা দিল। তিনি কখনো হাসেন, কখনো কাঁদেন, কখনো মূর্ছা যান, কখনো শ্রীকৃষ্ণের ভাবাবেশে আবেশজনিত বিকার, কখনো ভক্তভাবের আবেশ জনিত বিকার হলো। এই প্রকার অবস্থা রয়েছে। তারা ডাব, নারিকেল, জল, অগ্নিপক্ষ, তৈল, শিবাগৃত, মানে সবাই বিভিন্ন জন মহাপ্রভু যখন এরকম করছে গা থেকে ফিরে এসে সবাই বলছে দেখো ওর মাথা গরম হয়ে গেছে, পেটে হয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন রকম ওষুধ দেওয়ার কথা চিন্তা করছে। কিন্তু যখন শ্রীবাস ঠাকুরের কাছে গেল শচীমা, তখন বলেন না না না, এইরকম প্রেম আমার কবে হবে, এইরকম আমার রোগ, এই প্রেম বলছে, এইরকম রোগ আমার কবে হবে, ভগবান আমাকে এইরকম রোগ দিক, আমি খুব আনন্দ পাবো। তখন শচীমা বুঝতে পারলো তাহলে রোগ নয় তো, রোগ তো কেউ চায় না, নিশ্চয়ই গূঢ় রহস্য আছে। হ্যাঁ, তখন ওই গূঢ় রহস্যটা শ্রীবাস ঠাকুর বলতে মহাপ্রভু খুব আনন্দ পেলেন। তারপরেতে তবু কৃষ্ণ কোথায় আছে বলে বুক চিরে ফেলছিলেন। গদাধর গিয়ে বললেন না না না, কৃষ্ণ একটু বাইরে আসবে। তখন শচীমা দেখে বললেন গদাধর তুমি সবসময় থাকবে হ্যাঁ নিমাইয়ের কাছে। তো এইভাবে নিমাই ঠাকুর বিভিন্ন রকমের লীলা করছেন। হুম, সবাই বায়ুরোগ হয়েছে, এ হয়েছে, বিভিন্ন রকম বলছেন। তখন বলল না, শচীমাতার প্রতি শ্রীবাস ঠাকুর বললেন, তোমার মনের সমস্ত দুঃখ দূর করো, তুমি নির্বোধ লোকের মত কথা শুনে উত্তাল হবে না। তোমার পুত্র নিমাইয়ের বায়ুরোগ হয় নাই, মা ভক্তিযোগ কৃষ্ণ প্রেমের বিকার উদিত হয়েছে, সাধারণ লোকেরা বুঝতে পারে না। হ্যাঁ, তখন এইভাবে বললো, তখন মহাপ্রভু খুশি, শচীমাও খুব খুশি হয়েছে। কেউ বলে এদের চিৎকারে সকলের সর্বনাশ হয়, কেউ বলে শ্রীবাসের চক্রান্তে নবদ্বীপে এই সব চেঁচামেচি শুরু হয়েছে। শ্রীবাস আদি চার ভাই মেঘে খাবার জন্য মহাব্যতিগ্রস্ত হয়, হরি হরি বলে ঘন ঘন ডাক ছাড়ছে, মনে মনে হরি হরি বলে কি পুণ্য হয় না? তখন লোকেরা বলছে মনে মনে বললে কি হয় না, চিৎকার করে বলতে হবে লোককে দেখিয়ে শুনিয়ে, যেমন করে লোকেরা পাষণ্ডীরা। কেবল রাত্রি জেগে চিৎকার করলে কি পুণ্য জন্মে? কেউ বলছে ভীষণ বিপদ এসে উপস্থিত হলো, এই শ্রীবাস বামনের জন্যই দেশটা উচ্ছন্নে যাবে। আজ রাজ দরবারে সব কথা আমরা হ্যাঁ শুনতে পেলাম, শ্রীবাসের জন্যই আমাদের এখন বিপদ। হ্যাঁ, তাই নবদ্বীপে এখন উচ্চ কীর্তন চলছে, শুনে সকলে ধরে নেবার জন্য যমন রাজ নৌকা বোঝাই করে লোকজন পাঠিয়েছেন বলে শোনা যাচ্ছে। সবাই শ্রীবাস কিরম ভয় দেখাচ্ছে। হ্যাঁ, তা শ্রীবাস তো নিশ্চয়ই পালিয়ে যাবে, যত বিপদ তো আমাদের হবে, পূর্বে বলেছিলাম না। এখন শ্রীবাস তো পালিয়ে যাবে, আর লোকজন এসে আমাদেরকে অত্যাচার করবে। আগে বলেছিলাম না যে শ্রীবাসের ঘরটা ভেঙে গঙ্গায় ভাসিয়ে দাও, তোমরা বললে না কিছু হবে না। এখন দেখো বিপদ কেমন এসে গেল, এখন আর কিছু করা যাবে না। এখন ওদের দলে অনেকজন এসে গেছে, কি করব? এই মতো কথা হইল নগরে নগরে, রাজ নৌকা আইসে বৈষ্ণব ধরিবারে, তাদের নৌকা আসছে বৈষ্ণবদের ধরার জন্য। শ্রীবাস পণ্ডিত পরম উদার, যেই কথা শুনে তাই প্রতীত তার। যমনের রাজ্য দেখি মনে হইল ভয়, জানিলে গৌরচন্দ্রের ভক্তি হৃদয়। যমনের রাজ্য তো হতেও পারে, ভয় পেয়ে গেল, কিন্তু মহাপ্রভু অন্তর্যামী এসে বলল, শ্রীবাস কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে, হ্যাঁ আমি আছি না, তোমাদের কি ভয়? বলে শ্রীবাস ঠাকুর তখন পূজা করছেন। তখন মহাপ্রভু তাকে সমস্ত ঐশ্বর্য প্রকাশ করেছিলেন। মহাপ্রভু অ্যাকচুয়ালি শ্রীবাস ঠাকুর তখন নৃসিংহদেব পূজা করছিলেন, সে নৃসিংহদেবের ওই খাটে গিয়ে বসে মহাপ্রভু তখন সবকিছু রূপ দেখালেন, পরিবারের সবাইকে দেখেছিলেন, হ্যাঁ যে আমি কে দেখো।